তাও একটু দেখে বইরেন। এগারো লিটার না মনে হয় কারিশমার ফুয়েল ট্যাঙ্ক।
ওই হ্যাঁ ঠিকই আছে।
একটু গ্যাপ রাখেন, কত টাকা ঢুকছে?
দশ টাকা কম।
দশ টাকা কম চোদ্দশো, দশ টাকা কম চোদ্দশো টাকার ফুয়েল পড়ছে।
চা খাইতে দিবেন।
হ্যাঁ, দশ টাকা চা খাইতে নিবেন, নেন। তো চোদ্দশো টাকার ফুয়েলে কারিশমার ফুল লোড নিল। তো এটাই তো বাংলাদেশের প্রথম পেট্রোল পাম্প। এটা কত সালে হয়েছিল?
সত্তর বছর বয়স।
সত্তর বছর বয়স, সত্তর বছর বয়স হয়েছে। অ্যান্ড এই যে ফুল ট্যাঙ্ক লোড অফ, কোন পর্যন্ত যামু কোন জায়গা, কারণ ফুল তেল ফুল ট্যাঙ্ক থাকা মানে যে কি শান্তি, আহ। তো এখন হলো আমি জিরো জিরো করব। আজকে মাইলেজ পাইছি তেত্রিশ পয়েন্ট জিরো, এভারেজ চলছে ছাব্বিশ। তো এখন জিরো করতেছি, জিরো হয়েছে অ্যান্ড একশো ষোলো কিলো চলছে, জিরো জিরো হয়েছে। তো কালকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। টোটাল চলছে হলো দশ হাজার চারশো উনত্রিশ, দশ হাজার চারশো উনত্রিশ কিলো চালানো হয়েছে এই বাইকটা। তো এখন তেল নেওয়া শেষ, বাকি কাজ হলো টায়ার প্রেসার আর হলো আমাকে সামনের থেকে ঘুরে আসতে হইব। টায়ার প্রেসারটা আর হলো ইঞ্জিন অয়েলটা আগামীকাল পরিবর্তন করব। সার্ভিস সেন্টার থেকে আমি ইঞ্জিন অয়েলটা সবসময় চেঞ্জ করি। তো এই পাম্পের ব্যাপারে আরেকটু বলি, এই পাম্পের থেকে যদি আপনারা কখনো তেল ভরেন তাহলে একবার হলেও ট্রাই করেন, কারণ ভালো একটা পেট্রোল পাম্প। আর এইখানে তেলের মাপটা ভাই একদম একুরেট পাবেন। এই যে দেখেন তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, আর ভাইয়ের নিচে দশ টাকা চা খাইছে, তো চোদ্দোশো টাকা মিলায়। তো তেরোশো নব্বই টাকার full Karizma, Hero Karizma full tank load হইল।